আমি আসলে রাস্তার ওই পাশ দিয়ে যাচ্ছিলাম। প্রথমে ঘটনা কি হচ্ছে আমি জানতাম না, যানজটের মধ্যে ছিলাম আমরা। তো হঠাৎ করে দেখি যে এ পাশে চিল্লাচিল্লি হচ্ছে। তো জানালা দিয়ে তাকায়া দেখার চেষ্টা করি যে কি হচ্ছিল। এর মধ্যে তাকায় দেখি যে আমাদেরই পরিচিত একজন সাংবাদিক, নিউ ন্যাশনের সিনিয়র রিপোর্টার শিমুল ভাইকে কয়েকজন পুলিশ গোল হয়ে মারতেছিল। তো আমি শিমুল ভাইকে কেন মারতেছে হঠাৎ করে, এজন্য আমি ইয়াটো রোড ডিভাইডার টপকে দ্রুত আসি যে কি কী কারণ জানার জন্য। আস্তে আস্তে দেখি যে শিমুল ভাইকে মারতে মারতে ওরা একটা পুলিশের একটা ভ্যান ছিল, ভ্যানের আড়ালে নিয়ে বুথের এদিকে নিয়ে আসছে। তো আমি দৌড় দিয়ে এই জন্য এদিকে আসছি। বুথের এখানে এসে দেখি যে শিমুল ভাইকে আমি আর খুঁজে পাচ্ছিলাম না। বুথের সামনে এসে শিমুল ভাইকে খুঁজে পাচ্ছি না। শিমুল ভাই মনে হয় এদিকে হয়তো চলে আসছে, কিন্তু হঠাৎ করে বুথের ভিতরে তাকায় দেখি কি অন্য একজন আমাদের, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনতাম না আগে, নোমান নাম উনার, উনি উনিও নিউ নেশনে কাজ করেন নাকি। ওনার শরীরে দেখলাম যে ঢাকা রিপোর্টার্স ইউনিটির লোগোওয়ালা একটা শার্ট গেঞ্জি, ওনাকে মারতেছে বুথের ভিতরে পুলিশ। তো তখন আমি তাড়াতাড়ি মোবাইলটা বের করলাম রেকর্ড করার জন্য। মোবাইলটা বের করে জাস্ট তাক করলাম, ভিতর থেকে একজন পুলিশ বলতেছে এই শালার বুথে ভিডিও করে ওরে ধর, আমাকে লক্ষ্য করে বলছে। তারপরে এখানে বাইরে তো অনেকগুলো পুলিশ, চার পাঁচজন পুলিশ আমাকে পিছন থেকে এখানে আর এখানে ধরে ধরে আমার ছেঁচাইয়া নিয়ে যায়, যে আমার শরীরে এখনও ময়লা আছে, যে আমাকে ছেঁচাইয়া ইয়ার ভিতরে এই চ্যাংদোলা করে আর কি ইয়ার ভিতরে নিয়ে যায়, বুথের ভিতরে পুলিশ বক্সের ভিতরে নিয়ে যায়। পুলিশ বক্সের ভিতরে নিয়ে নিতে নিতেও বলে যে ও ভিডিও করছে, ওর কাছ থেকে ভিডিওটা নে। ভিতরে ঢুকে আমার বলে যায় মোবাইল দে, মোবাইল দে, ভিডিও ডিলিট করবে, ভিডিওটা ডিলিট করে, ডিলিট কর। তা আমি বলতেছি কেন ডিলিট করবো, ভিডিও করছিস কেন আমার বলতেছে। আমি বললাম যে আমার কাজই ভিডিও করা, আমি সাংবাদিক। আবারও বলতেছে ভিডিও করছিস কেন। আমি তখন আমার এই মাইক্রোফোনটা হাতেই ছিল, আমি দেখাই বলতেছি আমি টেলিভিশনের রিপোর্টার, আমার আমার তো কাজই ভিডিও করা। এরপরে এর মধ্যে ওরা আমার সাথে তর্ক বিতর্ক করতেছে মোবাইল নিয়ে। অবশ্যই এই ঘটনায় যারা দায়ী, প্রথমত হচ্ছে যে এরা তাদের তাদের যে দায়িত্ব, কোড অফ কন্ডাক্ট, এটা কিন্তু তারা লঙ্ঘন করছে। তাদের আমি আমি যদি দোষীও হই, আমাকে এভাবে পেটানোর অধিকার তাদের নাই। তারপরে আমি আবার ভিডিও করার অপরাধে, ভিডিও করার আমাকে বাধা দেওয়ার কোনো অধিকার কারোই থাকার কথা না, এটা তো আমার মত প্রকাশের স্বাধীনতা। তো সেখানে ওরা আমাকে যেটা করেছে এটা তারা আইনের লঙ্ঘন করছে, অতএব তাদেরকে তাদের বিরুদ্ধে বহিষ্কার করতে হবে তাদেরকে, এবং একই সঙ্গে যে আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে হবে। কেন তারা যাদেরকে মারলো, বিশেষ করে আমাদের যে দুইজন সাংবাদিক একদম রক্তাক্ত অবস্থায়, তাদেরকে আমরা ঢাকা মেডিকেলে পাঠাই দিছি, তাদের যেই যেভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এটার জন্য অবশ্যই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
এবং তারা তারা কি ফৌজদারি অপরাধ করেছে কিনা?
হ্যাঁ, সেটাই তো বললাম, সেটার জন্য আইনি ব্যবস্থা নিতে হবে। আর যেটা হলো যে সে তার আইন লঙ্ঘন করছে বা তার কার্যক্রম যেটা কাজ করার কথা তা সেটার উল্টোটা করছে সে, এজন্য তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিতে হবে। একই সঙ্গে ফৌজদারি অপরাধ, সে যে রক্তাক্ত করছে আমার সহকর্মীকে পিটাইয়া, এটার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমার এই জায়গাগুলো এখনও ব্যথা আছে, আমার ঘুষি দিচ্ছিল ওরা। তো এর মধ্যে হচ্ছে আমার সহকর্মী যিনি ক্যামেরা পার্সন, উনি দৌড় দিয়ে আসছে, উনি যেহেতু জ্যামের কারণে এতক্ষণ আসতে পারে নাই, উনি দৌড় দিয়ে এসে ক্যামেরাটা মাত্র তাক করছে, তাক করার সাথে সাথে এই ক্যামেরা ক্যামেরা করে একজন চিল্লে উঠছে, সাথে সাথে ওরা সব আমাকে ছেড়ে চারিদিকে ছুটে গেছে। এরপরে যখন ওই এখানকার যিনি ইনচার্জ উনি যখন আসছে, ওনাকে যখন বলছি, উনি তখন বলে যে এরা নাকি সবাই চলে গেছে, এরা নতুন শিফটের আসছে, আগে কারা মারছে এরা জানে না। আর উনি নিজে বলতেছে যে আমি নিজেও আঘাত পাইছি, কিন্তু ওনারা কে আঘাত দিছে এটাও আমরা বুঝতে পারলাম না। তো আপনি যেটা বলতেছেন যে আমরা কি চাই, যে আমরা মানে প্রেস ক্লাব আমাদের বাড়িঘর বলা যেতে পারে সাংবাদিকদের, প্রেস ক্লাবের সামনে আমরা ভিডিও করব, প্রেস ক্লাবের সামনে আমরা আড্ডা দিব, এটাই হওয়ার কথা। মানে প্রেস ক্লাবের সামনে তো আমাদের সব সব কাজ করার কথা। এখানে পেশাগত কাজে আমরা ভিডিও করতে গেলে আমাদেরকে কেন পুলিশ মারবে, এটা তো কোনোভাবে, এটা ফ্যাসিবাদের আমলেও তো এই সুযোগ থাকার কথা না। আর এখন তো আমরা একটা স্বাধীন সময়ে বসবাস করছি। অতএব এই ঘটনায় যে পুলিশ কর্মকর্তারা দায়ী তাদের বিরুদ্ধে অবশ্যই পুলিশ কর্মকর্তা এবং যেসব সদস্য দায়ী, কিছু ভিডিও আছে, এছাড়া যারা এখানে সবাই যুক্ত ছিল একদম সবাই মিলে মব করছে। এখন পুলিশ আমাদেরকে বারবার বলতেছে যে কে করছে কে করছে দেখাই দেন, একজন দুইজন করে নাই, আমাকে অন্তত ছয় সাতজন পুলিশ মিলে মারছে, আমার ছেঁচাই আনছে অন্তত পাঁচ ছজন পুলিশ মিলে। এখন পিছন থেকে আমাকে কে ছেঁচাই আনছে আমি কেমনে বুঝবো পুলিশ? এখানে সবাই জড়িত ছিল, সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং পুলিশ বুথ বা এই যে পুলিশ বক্সগুলো কিন্তু আমরা জানি যে এগুলো নিষিদ্ধ, এই বুথগুলো আসলে ওরা টর্চার সেল হিসেবে ব্যবহারের জন্য এগুলো রাখছে বলা যেতে পারে। আজকের ঘটনা এটার একটা প্রমাণ। এরা আমরা আগে জানতাম যে বুথে নিয়ে অর্থনৈতিক অনৈতিক লেনদেন করে, সেগুলো সেটা হইতে পারে। আর এমনিতে এগুলো অবৈধ, এগুলো এটা উচ্ছেদ করা উচিত। এবং বুথের বিষয় ভিতরে কোনো সিসি ক্যামেরাও রাখা হয় নাই, এটা থেকেও বোঝা যায় যে আসলে এই বুথের ভিতরে তারা এটাকে অপ অপকর্মের জন্য ব্যবহার করে।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি camera journalist, senior camera journalist, Bangla Vision. আমরা আজকে ডাকসু নির্বাচন কাভার করে আমি আর শাকিল ভাই যাচ্ছিলাম ডিআরওতে খাইতে। তা আমরা যখন এখানে আসি, আসার পর দেখি এখানে পুলিশে আমাদের কয়েকজন সাংবাদিককে পিটাইতেছে। শাকিল ভাই আমার বললো যে তাদের একটু করেন, ভিডিও করেন। তা আমি ক্যামেরা নিয়ে রেডি করতে করতে শাকিল ভাই লাফ দিয়ে এসে পার হয়ে আসছে। আসার পরে আমি রাস্তার মাঝখান থেকে ভিডিও করলাম। ভিডিও কিছু ভিডিও করার পরে যেখানে আসছে, আসার পরে এই আরেকজন অনলাইনের একজন আমাকে বলতেছে আপনার রিপোর্টারকে ধরে নিয়ে গেছে। পরে আমি যখন ভিডিও করতেছি তখন এসে আমাকে মানে তিরিশ পঁচিশ জনের মতো পুলিশ আমাকে ঘিরে ধরছে। এই আপনি ভিডিও করতেছেন, ভিডিও করতেছেন কি, আমাকে মানে আমাকে মারবে, এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। মানে খুবই তাদের কথাবার্তা খুব উগ্র। তাদের যে একটা বাহিনীতে কাজ করে, তাদের যে একটা নিম্নত একটা ম্যানার থাকা উচিত, সেটা তাদের ভিতর নেই। মনে হয় তারা যারে পাবে তারে মারবে। পরে আমি তাদের ধাক্কা টাক্কা দিয়ে ঠেলে তারপরে আমি গেলাম, মানে পুলিশ বুথে গেলাম। যাওয়ার পরে দেখি শাকিল ভাইকে মারতেছে। পরে আমি যাওয়ার পরে ক্যামেরা ক্যামেরা ধরছি, ধরার পরে মার বন্ধ করছে। তারপরে মার বন্ধ করার পরে পরে তাকে আমি ওখান থেকে উদ্ধার করে তারপরে পুলিশ বুথের বাইরে নিয়ে আসি।